60 ঊর্ধ্ব একটা বয়স্ক মহিলাকে সে দীর্ঘদিন যাবৎ, যেহেতু মহিলা স্বামী বিধবা মহিলা, একটা মাত্র সন্তান বাড়িতে থাকে না, এই মহিলাকে সে রেপ করেছে। মহিলা তেমন ধনাঢ্য মহিলা নয়, বিশাল সম্পদের মালিক না। আপনারা দেখবেন ছোট্ট একটা করে ঘর, ছোট্ট একটা ঘর, যেই ঘরে মানে কোনো লোক গিয়ে দেখেও নাই, এই মহিলা খবর নেয়নি গত 6 মাসে। হয়তো সন্তান ঈদে বাড়িতে না আসলেও আরও এক বছর হয়তো কেউ খবর নিত না। জাস্ট ঈদের একদিন আগে সন্তান ঈদ উদযাপন করতে এসে দেখলেন ঘরের মধ্যে মায়ের কঙ্কাল, মায়ের ডেড বডি। আমরা দেখলাম যে এই হত্যাকাণ্ডের সাথে একাধিক লোক জড়িত ছিল। আমরা গতকালকে প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আমাদের জিজ্ঞাসাবাদে তারা পূর্ণাঙ্গ ঘটনা স্বীকার করেছে এবং যে হত্যাকারী, এ দুইজন হত্যাকারী ফয়সাল এবং লালচাঁদ। ফয়সাল এমনই হত্যাকারী, 60 ঊর্ধ্ব একটা বয়স্ক মহিলাকে সে দীর্ঘদিন যাবৎ, যেহেতু মহিলা স্বামী বিধবা মহিলা, একটা মাত্র সন্তান বাড়িতে থাকে না, এই মহিলাকে সে রেপ করেছে। তার বয়স্ক মহিলাকে কতটা কুলাঙ্গার, সে রেপ করে সে যখন মহিলাকে হত্যা করেছে, মহিলা বাধা দিচ্ছিল, হত্যা করে পরে অন্যজনের সহায়তায় ওনার সেই ঘরের মধ্যেই কবর খুঁড়ে কোনো রকম তার মহিলাকে আবার আটকে রেখেছে। কিন্তু আমরা বলেছি যে অমানবিক কেন, সন্তান যিনি একমাত্র সন্তান তিনিও সুস্থ নয়, কারণ তিনি গত 6 মাসে একবারও মায়ের খবর রাখেননি। 6 মাস পরে ঈদের সময় তিনি যখন বাড়িতে এসেছেন তখন দেখতে পেলেন তার মা ঘরে নেই, ঘরের মধ্যে মাটি এলোমেলো আছে। তখন তারা কবরের আবিষ্কার করেছেন। তা আমরা আজকে সন্তোষ চিত্তে বলবো, এই ঘটনা যদি ফাইন্ড আউট করতে না পারতাম, এটা আমাদের জন্য প্রশ্নবিদ্ধ ছিল এবং এটা আমাদের জন্য একটা অনুশোচনা ভোগ আমরা করতাম। আমরা আমাদের পুরো টিম অনেক কষ্ট করে আমরা এই হত্যার মূল রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি, হত্যাকারীদের অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এই মহিলার একমাত্র সন্তান যখন বাড়ি ছিলেন, ওরা ছিল ওই মহিলার ঘরে সর্বক্ষণিক তারা নেশাগ্রস্ত ছিল এবং ওই মহিলার ঘরে তারা মদ এবং তারা সব আড্ডা দিত। তো মহিলা যখনই বাসায় আসতেন তখনই তাদেরকে বারণ করতেন যে বাবা আমার ঘরে তোমরা মদ খাবে না, জুয়া খেলার সুযোগ নাই। কিন্তু সন্তান যখন চলে গিয়েছে ঢাকায়, ওই তার বন্ধু বান্ধব এরা রেগুলার এখানে আড্ডা দিত এবং ভদ্র মহিলা তাকে কুপ্রস্তাব দিত। এ বাধা দেওয়ার কারণেই এই তাকে তারা হত্যা করেছে। মহিলা তেমন ধনাঢ্য মহিলা নয়, বিশাল সম্পদের মালিক না। আপনারা দেখবেন ছোট্ট একটা করে ঘর, ছোট্ট একটা ঘর, যেই ঘরে মানে কোনো লোক গিয়ে দেখেও নাই, এই মহিলা খবর নেয়নি গত 6 মাসে। হয়তো সন্তান ঈদে বাড়িতে না আসলেও আরও এক বছর হয়তো কেউ খবর নিত না। সার্বিক বিবেচনা করে আমরা সন্তানকে আগে আমরা নিয়ে আসছি আমাদের গ্রিপে এবং সন্তানের জিজ্ঞাসাবাদ করেছি। তারও কোনো ব্যাখ্যা নেই, স্যার আমি হত্যা করিনি, আমার কোনো সন্দেহ নেই, আমি 6 মাসে বাড়িতে আসি না। তারপর আমাদের মনে হয়েছে ওখানে আমরা দেখলাম আশেপাশে সকল লোকের খবর নিয়েছি, দেখলাম যে এই ঘটনার পরে একটা লোক এলাকা থেকে এলাকায় নাই।
আমাদের সন্দেহ আরও বাড়লো এবং কোথায় আছে, কিভাবে আছে, কোনো ডিটাচ, পুরো ফ্যামিলিতে ডিটাচড। তাই আমরা তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে তাকে অ্যারেস্ট করার পরে মোটামুটি সমস্ত সেই ঘটনা আমাদের উন্মোচন হয়।